ভক্তির আন্দোলন, সবাই কত রকম আন্দোলন করে। ধর্ম রক্ষার আন্দোলন করি আমরা, আমরা ভক্তি রক্ষার আন্দোলন করি, আমরা নাম সংকীর্তনের আন্দোলন করি, আমরা ভক্তি রক্ষার আন্দোলনেই সবাই এসেছি গো। এটা একটা আন্দোলন, ভক্তি রক্ষার আন্দোলন। দেখো মাঠ ভরে গিয়েছে, সবাই ভক্তি রক্ষার জন্য সবাই এসে বসেছেন, সবাই নাম সংকীর্তনের আন্দোলনেই সবাই এগিয়ে এসেছেন। বলো না গো রাধে রাধে। কর্দম ঋষির চরিত্র দেখিয়ে দিয়েছেন। কর্দম ঋষি তপস্যা করছেন, তার গর্ভেই, কার গর্ভে ভগবান আসবেন? তার স্ত্রী, নাম দেবহূতি। আরে রাজকন্যা দেবহূতি, তার সঙ্গে বিবাহ হয়েছেন কর্দম ঋষির। গায়ের রং দেখে বিবাহ হয় নাই, কালো আর ধলো গায়ের রং দেখে বিচার করে বিবাহ হয় না, টাকা পয়সা দেখে বিবাহ দিতে নাই। কারণ তোমার সন্তান ভাতে মরে না, তোমার মেয়েটা ভাতে মরে নাই, কোন চরিত্রহীনের কবলে পড়ে মরেছে, এমন উদাহরণ আজ পর্যন্ত অনেক হয়ে গিয়েছে, হয় নাই? তোমার মেয়ে ভাতে মরে নাই, মরেছে একটা আসুরিক স্বভাব সম্পন্ন মানুষের হাতে পড়ে। বহুদিন হয়ে গিয়েছে, এই ইতিহাসের পৃষ্ঠা আজ পর্যন্ত চলছে, চলছে, চলছে। এবার বন্ধ করতে হবে, এবার এই ইতিহাসকে বদলাতে হবে, নতুন ইতিহাস তৈরি করতে হবে, সৎ মহাপুরুষের জন্ম দিতে হবে গো মা। এখন তোমাদের দায়িত্ব। ও মা, তৈরি হও, তৈরি হও, বাবারা তৈরি হও, তৈরি হও। সময় নাই, সময় নাই। দেশ ভালো নাই, রাষ্ট্র ভালো নাই, মানুষ ভালো নাই, ধর্ম ভালো নাই, হিংসা বিদ্বেষ ভরে গেছে সমাজে। শুধু হিংসা, পাপ, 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 কে কার সর্বনাশ করবে? এবার সময় এসেছে, ধর্মই পারে এই সমস্ত পাপ বিমুক্ত করে দিতে। আজকে এই যে বিরাট আয়োজন হয়েছে, হ্যাঁ, এই আয়োজন যদি আজকে না হতো, কত কত হাজার হাজার সনাতনীর হৃদয়ে যে কত স্বপ্ন ছিল, আমরা ওই ভালো ভালো কথাগুলো শুনে আমাদের জীবনটাকে সুন্দর করে তৈরি করে নেব, সবার বুকে আজ লাথি মারা হতো যদি এই অনুষ্ঠান না হতো। আজকে এই অনুষ্ঠানের একমাত্র উদ্দেশ্যই একটা, যে সবাইকে আমাদের এক তালে তাল মিলিয়ে চলতে হবে। তালটা কি? ভগবত গুণগান, ভগবত সেবা, ভগবত নাম, ভগবত ভক্তি, চরিত্র গঠনের আন্দোলন, ভক্তির আন্দোলন। সবাই কত রকম আন্দোলন করে, ধর্ম রক্ষার আন্দোলন করি আমরা, আমরা ভক্তি রক্ষার আন্দোলন করি, আমরা নাম সংকীর্তনের আন্দোলন করি, আমরা ভক্তি রক্ষার আন্দোলনেই সবাই এসেছি গো। এটা একটা আন্দোলন, ভক্তি রক্ষার আন্দোলন। দেখো মাঠ ভরে গিয়েছে, সবাই ভক্তি রক্ষার জন্য সবাই এসে বসেছেন, সবাই নাম সংকীর্তনের আন্দোলনেই সবাই এগিয়ে এসেছেন। বলো না গো রাধে রাধে। এই জন্য শোনো, কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা।